হেই আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওতে দেখব যে কিভাবে আমরা Ridmik keyboard ব্যবহার করে লেখা পিন করা যায় বা Ridmik কিবোর্ডের অনেক রকমের প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের কাজগুলো করতে সহজ করে, এই বিষয়গুলো আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব। তো সবাই লাস্ট পর্যন্ত ভালো করে দেখবেন। তো আমরা ফার্স্ট অফ অল আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমাদের Ridmik কিবোর্ডটা ডাউনলোড করে আনবো। প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চে গিয়ে সার্চ করব যে Ridmik keyboard. Search করার পরে যেটা আসছে এটা হচ্ছে Ridmik keyboard, এটা আমরা ইনস্টল করে নিব। তো আমাদের এটা ইনস্টল করা হয়ে গেছে, এখন এটা সেট আপ করতে হবে। তো Ridmik কিবোর্ডে প্রবেশ করার পরে এখানে দেখেন ফার্স্টে আসছে সেট আপ করুন, এখানে সেট আপ করুন ক্লিক করবেন। তারপরে এখানে সেটিংস অন করুন ক্লিক করবেন। ক্লিক করার পরে Ridmik কিবোর্ডটা অন করবেন, অ্যাক্টিভ করে দিবেন। এখানে কিবোর্ড সুইচ করুন ক্লিক করবেন, তারপর হচ্ছে Ridmik কিবোর্ডটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে জাতীয়টা দিয়ে অভ্রটা অফ করে দিবেন। তারপর পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করবেন। তারপর এখানে সেটিংস ঠিকঠাক করুন, এখানে হচ্ছে নাম্বার যোগ করতে পারবো। তারপর পরবর্তী ধাপে যান, এখানে হচ্ছে আপনার লেখাগুলো বড় হবে। তারপর হচ্ছে এখানে অতিরিক্ত কিছু বাটন দিয়েছে, এগুলো হচ্ছে অনুমতি দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন। কিবোর্ড সেট হয়ে গেছে। এখন উপরে যে ডান পাশে সেটিংস আছে ওইখান থেকে আপনার থিম আছে, আদার্স কিছু অপশন আছে, ওইখানে গিয়ে অন্যান্য যেসব সেটিংস এগুলো ঠিকঠাক করতে পারবেন। এবার কিভাবে কি ইউজ করা যায় এটা হচ্ছে দেখানোর জন্য এটা গ্রুপে চলে যাই। তো ফার্স্ট অফ অল আপনাদের দেখাবো যে কিভাবে আপনার কিবোর্ডে হচ্ছে লেখা পিন করবেন। তো এখন হচ্ছে আপনার যে লেখাগুলা, এটা হোক আপনার দুইটা বা তিনটা বা হচ্ছে পাঁচটা দশটা যে কয়টা হোক, মনে করেন যে আমার এইগুলা যে লেখাগুলো আছে এখানে, এগুলো এখন আমি পিন করব। তো ফার্স্ট অফ অল যে কিবোর্ডে আসছি, কিবোর্ডে আসার পরে যে 4 নম্বরের পেজের মতো অপশনটা দেখতেছেন, ওইখানে আমাদের পিনগুলো থাকবে, মানে যেগুলো আমি পিন করতে চাইতেছি সেগুলো এখানে থাকবে। এখান থেকে আপনি সহজে মেসেজগুলো করতে পারবো। তো ফার্স্ট অফ অল যে উপরে যে লেখাগুলো আছে ওইখানে নিচ থেকে কপি করব। যে উপরে দেখেন এখানে একটা কপি অপশন আছে, এখানে ক্লিক করলে এটা কপি হবে। এটা কপি হইলো। এবার হচ্ছে ওই পেজের মতো অপশন, ওইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন যে লেখাটা ওটা হচ্ছে এখানে কপি হয়েছে। এবার এখানে যে পিন অপশন আছে, পিন এখান থেকে পিন করতে পারবো, বা এখানে দেখেন ওপরে এখানেও পিনটের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে একটা পিন হয়ে গেল। এইভাবে এক একটা করে পিন করবো। যে এখানে কপি করলাম, তারপর এখানে আবার এটা হচ্ছে ক্লিক করে ধরে রাখলে এখানে পিন অপশন আসতেছে। তো এইভাবে আমরা সবগুলো হচ্ছে এক একটা করে কপি করব আর হচ্ছে পিন করে নিব।
তারপর এখানে দেখেন আমার একটা কিন্তু টেলিগ্রামের লিঙ্ক বানানো আছে, আইডির লিঙ্ক। তো অনেকেই হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক একজনকে দিতে চান যে আপনার টেলিগ্রামে কন্ট্যাক্ট করার জন্য। তো এটা আমি দেখাই দিতেছি যে আপনার টেলিগ্রাম প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে এখানে যে ইউজার নেমটা আছে এটা কপি করবেন। এটা কপি করার পরে আপনার হচ্ছে যে t.me/ এটা পরে বসাইতে হবে। বসানোর পরে আপনার যে অ্যাড ডটটা আছে ওটা কেটে দিবেন, তাহলে হচ্ছে আপনার লিঙ্কটা হয়ে গেছে। এখন এটা কপি করলাম, কপি করার মতো আগেকার মতো এটা কিবোর্ডে পিন করে নিলাম। এরপরে যেগুলো বাকি আছে এগুলো হচ্ছে আবার আগেকার মতো কপি করব, আবার হচ্ছে পিন করে নিব। তো এটা কিন্তু হয়ে গেছে আপনার, যে দেখেন নিচ থেকে শুরু করছিলাম, এখন ওপর থেকে কিন্তু এখানে শো করতেছে। এখানে এখন সহজভাবে মেসেজ করতে পারবো। এখন এখানে কিন্তু সিরিয়াল ভাবে একবারে কোনো লেখা লাগতেছে না, একবারে এখান থেকে দিতে পারতেছি। এখানে সহজভাবে টেস্টগুলো করতে পারবেন।
এবারে আপনাদের কিছু কিবোর্ডের সিস্টেম দেখাবো যেটার দ্বারা আপনারা সহজে কাজকাম করতে পারবেন। তো প্রথমে আমি এখানে একটা লেখা নিব। লেখা নেওয়ার পরে যে কাটার অপশন, যে শব্দগুলো কাটে বা ওয়ার্ড কাটে, তো এখানে আস্তে আস্তে বামের দিকে সরাইলে এক একটা করে সিলেক্ট হবে, এক একটা শব্দ করে সিলেক্ট হবে, আর ছেড়ে দিলে তখন কেটে যাবে। এটা অনেক সহজভাবে আপনি কাটতে পারবেন, যতটুকু মন করেন যে ভুল লেখা উঠছে তখন এটা কাটতে পারবেন। এবারে হচ্ছে আপনার যে সি অপশনটা আছে, সি অপশন যদি ক্লিক করেন যতটুকু লেখা তোলা আছে সেটুকু হচ্ছে আপনার এটা কপি হবে। তা ভি আছে, ভি যদি ক্লিক করেন তাহলে যেটা কপি হয়েছে সেটা আবার পেস্ট হবে। আর যে এক্স আছে এটা হচ্ছে যদি আবার ক্লিক করেন যে লেখাটা ছিল সেটা ফুল কেটে যাবে। এবারে হচ্ছে আমি একটা লেখা তুলতেছি, যেমন এখানে দা বয়েস, আচ্ছা দা বয়েস লিখলাম এখানে, এটা হচ্ছে সিলেক্ট করবেন, এখানে ক্লিক করে সিলেক্ট করলাম। এটা যদি এখন আমি দুইবার ক্লিক করি শিফটে তাহলে কিন্তু সব অক্ষর প্রথমে বড় হইতেছে। তারপর যদি আবার ক্লিক করি শিফটে তাহলে কিন্তু আপনার আগেকার মতো হইতেছে। কিন্তু আবার একটা ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হইতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।